Content monetization content monetization কারা পাবেন? আসছে দুই হাজার পঁচিশে পহেলা জানুয়ারিতে Facebook এ কিন্তু বিগ আপডেট নিয়ে আসতেছে। এটা সবাই আমরা অবগত আছি যে জানুয়ারিতে কোনো কিছু একটা আমরা পাবার আশা করতেছি অনেকেই, যে content monetization পেতে পারি, সবার জন্য উন্মুক্ত হতে পারে। হ্যাঁ, এটা স্বাভাবিক, সবার জন্যই উন্মুক্ত হতে পারে। তবে এটার মধ্যেও কিছু ক্যাটাগরি আছে যারা পাবেন। আজকের ভিডিওটা তাদের জন্য, কারা পাবেন এই content monetization. দেখুন, Facebook এর মধ্যে কিন্তু আগে যে মনিটাইজেশনগুলো ছিল বা এখনও চলমান আছে, ads on reels, instream ad, bonus, তারপর সাবস্ক্রিপশন, স্টার সেট আপ, সবগুলো মনিটাইজেশন কিন্তু এখনও পর্যন্ত বিদ্যমান আছে। সামনে যখন পহেলা জানুয়ারিতে Facebook এর আপডেটটা হয়ে যাবে তখন কিন্তু আর এগুলা থাকবে না। হ্যাঁ, থাকবে শুধু স্টার মনিটাইজেশন। স্টার মনিটাইজেশনটা থাকবে, কারণ স্টারটা Facebook এ, স্টারের যে আর্নিংটা আছে সেটা কিন্তু Facebook এ দেয় না, সেটা দেয় আমার আপনার মতো অডিয়েন্সগুলা, ঠিক আছে? আর তাছাড়া যত মনিটাইজেশনের বাকি যতগুলো সেট আপ আছে সবগুলা কিন্তু একটা সেট আপ হয়ে আসবে, সেটা content monetization, content মনিটাইজেশনের মধ্যে আসবে। এখন আসি যে content monetization কারা কারা পাবেন আর কোন কোন পেজ বা প্রোফাইলগুলো content monetization মনিটাইজেশনের জন্য যোগ্য। দেখেন, Facebook এ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা ওই সাপেক্ষে বানাইছে যে রিলসের যেই সেট আপটা ছিল সেটাও কন্টেন্ট মনিটাইজেশনে চলে গেছে, বোনাস যেটা ছিল সেটা কন্টেন্ট মনিটাইজেশনে চলে গেছে, আপনার ট্যাক্স পোস্ট কিংবা ফটো, এগুলোর সব কিছুর যত ইনকাম আছে সবগুলা ইনকাম কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আসবে। তো আপনি পাবেন কিনা, এখানে বিষয় হলো আপনি পাবেন কিনা সেটা আপনি নির্ধারিত করতে পারবেন। যদি বলেন কিভাবে, যেহেতু অ্যাডস অন রিলসের টাকাটা বা আর্ন আর্নিং যেটা হবে সেটা যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনে আসবে, আপনি রিলস ভিডিও আপলোড করেন কিনা বা লং ভিডিও ইনস্ট্রিমেটের যেই আর্নিংটা আসবে সেটাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আসবে। অর্থাৎ আপনি লং ভিডিও আপলোড করেন কিনা বা ট্যাক্স অথবা ফটো থেকে যে ইনকামটা আসবে সেটাও কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আসবে। আপনি ট্যাক্স কিংবা ফটো আপলোড করেন কিনা সেই জিনিসগুলো কিন্তু আপনারটা আপনি ভালো করে জানেন। অতএব content monetization পেতে হলে প্রত্যেক দিন Facebook এর আপডেট, সেটা আমি আপনি আমরা যারা Facebook এ কাজ করি মোটামুটি সবাই জানি যে দুই দিন তিন দিন কিংবা এক সপ্তাহের মধ্যে Facebook এর আপডেট প্রতিনিয়তই হইতেছে। প্রত্যেক দিন Facebook এর মধ্যে লং ভিডিও যেটা তিন মিনিট প্লাস reels video, text, even একটা ফটো, এটা মাস্ট বি আপনার আপলোড করতে হবে। আর এই জিনিসগুলো যখন আপনি কন্টিনিউ আপলোড করতে থাকবেন, text video, text, photo, long video এবং রিলস, এগুলো যখন আপনি প্রতিদিন আপলোড করতে থাকবেন, তখন কিন্তু Facebook আপনাকে, যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু না থাকে, তাহলে Facebook আপনাকে content monetization দিতে বাধ্য। এ ব্যতীত আপনি ধরেন শুধু রিলস ছাড়তেছেন দৈনিক পাঁচটা ছয়টা, অথচ লং ভিডিও ছাড়তেছেন না, অথবা লং ভিডিও ছাড়তেছেন রিলস ছাড়তেছেন না, বা ফটো আপলোড করতেছেন না, বা টেক্সট আপলোড করতেছেন না, এগুলো যদি আপনি আপলোড না দেন বা পোস্ট না করেন, তাহলে content monetization পাবার আশাটা না করাটাই ভালো। মানে খুব কম সংখ্যক পাবেন না বললেই চলে। অতএব যেহেতু Facebook এ আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যেই যেই সেট আপগুলো একসাথে করে দিচ্ছে, ওই সেট আপগুলোর যতগুলো কাজ আছে সবগুলো আপনি করার চেষ্টা করুন। আর এগুলা করলে আশা করি কন্টেন্ট মনিটাইজেশনের আশাটাও আপনার করা উত্তম। তাছাড়া আপনি content monetization মনিটাইজেশনের আশা করাটা মনে হয় না ঠিক হবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।